আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করতে চান, কিন্তু আমরা মাফ গ্রহণ করতে, মাফি গ্রহণ করতে আমরা নিয়ম জানি না। এর জন্য আমার ভাইয়েরা, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ মাফ করতে চান কিন্তু বন্দা মাফির লাইন জানে না, মাফি কিভাবে গ্রহণ করতে লাগে তা জানে না। আল্লাহ সামান্য জিনিসের উপর আল্লাহ রাজি হয়ে যান, আর সামান্য কাজের উপর আল্লাহ নারাজ হয়ে যান। বুখারী শরীফের হাদিস, আন্না রাজুলান রাআ কালবান ইয়াকুলু সারা মিনাল আতাশ ফাআখাযা রাজুলু খুফফাহু ফাজাআলা ইয়াগরিফু লাহু হাত্তা আরওয়াহু ফাশাকারাল্লাহু লাহু ফাআদখালাহুল জান্নাহ। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ পথের দিকে যাইতেছিল, যাওয়ার সময় সে দেখতে পেল একটা কুকুর রাস্তায় শুয়ে আছে, জিহ্বা বাইর করে আইতেছে পানি পান করার জন্য। কোনটার জন্য? পানি পান করার জন্য। পানি পান করা প্রত্যেকেরও তো লাগে, লাগে কিনা? সব প্রাণীর পানি পান করতে লাগে। কিন্তু আমাদের মধ্যে একটা অভ্যাস, রাস্তায় যদি কুকুর শুয়ে থাকে তাহলে তার শান্তি দিতে আমরা রাজি নয়। জি, আর যদি কোনো কিছু না পারে তো একটা ঢিল মারবো পাথর দিচ্ছি, আর যদি ঢিল না মারে তাহলে ফা দিয়া মাটির মধ্যে আঘাত করিয়া তার কিন্তু দূর করতে চায়। চাই কিনা আমার ভাইরা? এটা কিন্তু নবীজির আদর্শ নয় আমার ভাইরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়েছেন, বের হওয়ার পরে দেখতে পেলেন একটা কুকুর রাস্তায় শুয়ে আছে। সাহাবা কেরাম অন্যদিকে চলে গেছেন। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চান তাহলে এই জায়গা থেকে আমরা কুকুরটা তাড়িয়ে দেব। রাসূলুল্লাহ বলেন, নবীজির জন্য কোনো প্রাণীকে কষ্ট দেওয়া জায়েজ নয়। আমি হলাম রহমাতুল্লিল আলামিন, গোটা পৃথিবীর যত প্রাণী আছে, আল্লাহর আল্লাহর মধ্যে যত জায়গা আছে, আমি রাসূলুল্লাহ তত জায়গার জন্য রহমত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আল্লাহর হাবিবের পরিচয় হইল ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যত জায়গার জন্য আল্লাহ রব, তত জায়গার জন্য রাসূলুল্লাহ রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটার নাম হলো ইসলাম। ইসলাম শুধুমাত্র একটা কাজ করার জন্য নয়, Islam is a complete code of life. ইসলাম হলো সামগ্রিক জীবন বিধান, মরণ থেকে, জন্ম থেকে আরম্ভ করে মরণ পর্যন্ত, মরণ থেকে হাসর, হাসর থেকে যে জীবনের শেষ নাই, লেশ নাই, ক্ষয় নাই, সেই জীবন পর্যন্ত সমস্ত ধরনের সমস্যার সমাধান যে ধর্মের মাঝে আছে, সেই ধর্মের নাম কি? এটা যদি আওয়াজ দেন, সেই ধর্মের নাম কি? ইসলাম।
এজন্য আমার ভাইয়েরা, আজকে দুনিয়ার মানুষ ইসলাম নিয়ে গবেষণা করতেছে। আপনারা কি জানেন? আজকে ইউরোপ কান্ট্রির দিকে যদি লক্ষ্য করেন, পেপারে আসবে না, মিডিয়ায় আসবে না, সোশ্যাল মিডিয়ায় আসবে না, কয়েকদিন পরে আসবে। প্রত্যেক দিন কোনো না কোনো দেশের মধ্যে মানুষ মুসলমান হইতেছে, দ্বীন ইসলাম গ্রহণ করতেছে। সুবহানাল্লাহ বলে। কোনো না কোনো দেশের মধ্যে ডেইলি মানুষ দ্বীন ইসলাম গ্রহণ করতেছে, কিন্তু ওই এটা আমরা খবর পাই না, পরে পাইব। এজন্য আমার ভাইয়েরা, আমি শুনেছি ইউটিউবের ভাইয়েরা, এমন কোন শব্দ যদি সরকারের বিরুদ্ধে যায় তা কাটিলেই। আমি শুনেছি এই যে গাজার মধ্যে যে ইসরায়েলি ইহুদি মানুষ যারা বন্দী ছিল, তাদের সঙ্গে ওই গাজার মানুষ যে ব্যবহার করেছে, এই ব্যবহারে মুগ্ধ হয়ে ইসরায়েলের মধ্যে 1 লক্ষ মানুষ মুসলমান হয়ে গেছে। এটাই হলো ইসলাম। আমার ভাইয়েরা, আমরা কি জানি ইসলাম? আপনি যদি চিন্তা করেন, আপনার কল্পনায় আসবে না, আল্লাহু আকবার, ইসলাম কত বড় ধর্ম, কত বিশাল ধর্ম। যাই হোক আমার ভাইয়েরা, দুই দল ফেরেশতা কোর্ট, আল্লাহর কোর্টে, আল্লাহর আদালতে, কোন আদালতে? আল্লাহর আদালতের মধ্যে কোনো ঘুষ চলে না, কোনো মিথ্যা সাক্ষী চলে না, কোনো কিছু চলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আমার ফেরেশতার দুই দল, তোমরা এক কাজ করো, আমার বান্দা যতটুকু জায়গায় এসে মারা গেছে সেই জায়গা তোমরা মাপো, আর যতটুকু জায়গা বাকি রয়ে গেছে সেই জায়গা তোমরা মাপো। আমার বান্দা যদি সামান্য অর্ধেক থাকি বেশি সামান্য জায়গা সরিয়া যদি মারা যায়, তাহলে আমি আল্লাহ জান্নাতের ফেরেশতার হাওলা করব। সুবহানাল্লাহ। এদিকে মাপ শুরু হয়েছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে অর্ডার দিয়েছেন, হে জমিন, আমার বান্দা যে জায়গায় এসে মারা গেছে, সামান্য জমিন তুমি লম্বা হয়ে যাও। আল্লাহর দয়া এবং মায়া দেখো, আল্লাহ মাফ করতে চান। রহমতে হক বাহানা মিজুয়ত, বাহানা মিজুয়ত। ছোটবেলায় ফার্সি পড়েছিলাম, আল্লাহ রহমত সব সময় খুঁজায় আল্লাহর বন্দাকে মাফ করার জন্য। আল্লাহর বন্দাকে মাফ করতে কোনো বাধা সৃষ্টি করতে চায় না।
এজন্য আমার ভাইয়েরা, জমিন যখন মাপা হলো, মাপার পরে দেখা গেল আল্লাহর বন্দা যখন পড়ছে মরার জন্য, 1 বিঘা জায়গা, অর্ধেক জায়গা থেকে 1 বিঘা জায়গা বেশি সরিয়ে মারা গেছে। আল্লাহ বলেন, আমার বন্দা 1 বিঘা জায়গা বেশি সরিয়ে মারা গেছে, আমি আল্লাহ আমার বন্দাকে দুজখের হাওলা কোনো সময় করব না। এজন্য আমার ভাইরা, মনের মধ্যে সান্ত্বনা আসে কোন কারণে? আল্লাহর জিকিরের মাধ্যমে। আর তওবাও হলো আল্লাহর জিকির। ওদিকে তওবার মধ্যে কন্ডিশন হলো, তুমি যে কাজ করেছো সেই কাজের উপর লজ্জিত হওয়া। যদি কোনো মানুষ গুনাহ করার পরে যদি উকড়ামি দেখায়, গৌরব যদি দেখায়, ফখর করে, তাহলে এর মতো নাফরমানি, নাশুকুর পৃথিবীর মধ্যে আর হইতে পারে না। আল্লাহর সঙ্গে কোনো মানুষে উকড়ামি করিয়া বাঁচবে? এর জোরে আওয়াজ দিন, বাঁচবে? এই পৃথিবীর মধ্যে কেউ বাঁচেনি, আজ পর্যন্ত বাঁচবে না, আর ভবিষ্যতে বাঁচবে না আল্লাহর সঙ্গে যদি কোনো মানুষে উকড়ামি করে। একটাই খসলো, কয়েকটায় খসলো, এর মধ্যে একটা ছিল ফেরাউন, একটা ছিল নাম কি? মিশরের যত রাজারা, যত বাদশারা, তাদের উপাধি হলো ফেরাউন, কিন্তু তার নাম ছিল ওয়ালিদ। সেই ফেরাউনকে আল্লাহ সুযোগ দিয়েছেন, সুযোগ দিয়েছেন, ধন দিয়েছেন, ধন দিয়েছেন, ধন দিয়েছেন, কিন্তু একটা পর্যায়ে যাওয়ার পরে তার মনে মনে আসলো, আমি এখন মিশরের মানুষের খোদা বনবো। নাউজুবিল্লাহ মিন জালিক। কি হইব? খোদা। জোরে বলেন, কি হইব? খোদা। তখন তার মন্ত্রিসভার মধ্যে আলিম যারা ছিল তাদের সঙ্গে পরামর্শ করলো যে আমি খোদাই দাবি করতে চাই, কি করতে লাগবে? হঠাৎ তো মানুষ মানবে না, মারিয়া শেষ করবে। জি, কি করতে লাগবে? তখন মন্ত্রিসভার মধ্যে যারা আলিম ছিল তারা বললেন, এক কাজ করো, দিনী শিক্ষা বন্ধ করে দাও। নাউজুবিল্লাহ। কোনটার ধরা হইছে? যে দিনী শিক্ষায়, বুঝতেছেন আপনারা? দিনী শিক্ষা বন্ধ করে দাও। তখন চিন্তা করলো, ঠিক আছে, দিনী শিক্ষা যদি মানুষের মধ্যে না থাকে তাহলে মানুষ আস্তে আস্তে ইসলাম থেকে সরবে। ইসলাম থেকে সরতে সরতে এক সময় মানুষ কিন্তু, খারাপ পাবেন না শব্দ ব্যবহার করতেছি, এক সময় কিন্তু জঙ্গলি হাইওয়ানের মতো মানুষ হয়ে যাবে। এজন্য তলবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ, প্রত্যেক মানুষের জন্য ইসলামিক জ্ঞান অর্জন করা আল্লাহ বাধ্যতামূলক করে দিয়েছে। কতটুকু? সব আলিম হয়ে যাবেন, সব কারি, সব হাফিজ, সব মৌলভী, সব মৌলানা না। সব যদি মৌলানা হয়ে যান তাহলে মা বাবার খেদমত করবেন? জি জি। এজন্য আমার ভাইরা কতটুকু জ্ঞান অর্জন করতে লাগবে? যতটুকু জ্ঞান অর্জন করলে ইসলামের বিধান সুন্দরভাবে সুষ্ঠুভাবে তুমি পালন করতে পারো, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে তুমি অর্জন করতে পারো, ততটুকু জ্ঞান অর্জন করা প্রত্যেক মুমিনের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। এখন যদি মনে মনে ভাবেন না আমি ছোটবেলায় ইসলামিক জ্ঞান অর্জন করব না, আগে আমি জেনারেল জ্ঞান অর্জন করব, আগে আমি দুনিয়ার জ্ঞান অর্জন করব, তারপরে আমি কোরআন শরীফের হাফিজ হব, আমি কারি হব, মৌলানা হব, আমার ভাইয়েরা অত্যন্ত কঠিন কাজ হবে, যদিও সম্ভব আছে কিন্তু কঠিন কাজ। একটা উদাহরণের মাধ্যমে আমি যদি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। একজন মানুষ যদি পেট ভরে যদি ফুলাও খায়, কি খায়? আওয়াজ দেন না, বড় লোভনীয় জিনিস। পেট ভরিয়া ফুলাও খাইল, তারপরে ভাত যদি খায়, একটু খালি ছিল তাও রাখছে না, ভাত খাইল, খাওয়ার পরে যে সময় ডেহরে আসবে তখন ভাতের আসবে না ফুলাউর আসবে? জি একটু জোরে আওয়াজ দেন না, কোনটার আসবে? ডেকর দিতে সময় কোনটার আসবে? ফুলাউর আসবে। এজন্য আমার ভাইয়েরা, সর্বপ্রথমে যদি আপনি জেনারেল জ্ঞান অথবা দুনিয়ার জ্ঞানের সুযোগ যদি করে দেও, ইসলামিয়তের জ্ঞান যদি আপনি করে রাখো, তাহলে আমার ভাইয়েরা এই যে ডেকরের মতো হবে, যখন সে বড় হওয়ার পরে ইসলামের জ্ঞান অর্জন করতে চাইবে তখন জেনারেল জ্ঞানের ডেকর আসবে, তখন সে কিন্তু ভালোভাবে সুন্দরভাবে ইসলামিক জ্ঞান অর্জন করতে কিন্তু সে চাইবে না। এজন্য আমার ভাইয়েরা, মাসলা মাসাইল জরুরি যেগুলো আছে সেগুলা কিন্তু প্রত্যেক মানুষের জন্য অর্জন করা ফরজ। যাই হোক আমার ভাইয়েরা, সেই ফেরাউন কি করলো, তার দেশের আলিমগণের পরামর্শ 40 বছর পর্যন্ত তিনি শিক্ষা ব্যান করে দিল। সুবহানাল্লাহ। আমাদের দেশ এমন বৈচিত্র্যময় দেশ, যে দেশের মধ্যে দিনী শিক্ষা আল্লাহ শুকুর এখন পর্যন্ত জারি আছে। সকালবেলা মক্তবের মধ্যে দিনী শিক্ষা দেওয়া হয়, হয় কিনা? জি, আপনাদের এখানে আছে? পৃথিবীর প্রত্যেক জায়গার মধ্যে বিভিন্ন সিস্টেমে আছে, আমাদের দেশের মধ্যেও আছে। আমার ভাইয়েরা, প্রত্যেক ধর্মের মানুষ তার ধর্মীয় শিক্ষা অর্জন করার তার অধিকার আছে।
এজন্য আমার ভাইয়েরা, যখন দেখা গেল 40 বছর পর্যন্ত সে দ্বীনি শিক্ষা ব্যান করে দিল, তখন মানুষ আল্লাহর কথা ভুলে গেল, দ্বীনের কথা ভুলে গেল, তৌরিতের কথা ভুলে গেল, ওল্ড টেস্টামেন্টের কথা ভুলে গেল, দ্বীনি কিতাবের কথা ভুলে গেল। তখন সেই ফেরাউন বলতে লাগলো, এখন তো মোক্ষম সময়, এখন সময় কোনটার? খোদাবি দাবি করার। হঠাৎ একদিন ঘোষণা দিল, আনা রব্বুকুমুল আলা, হে মিশরের মানুষ, আমি কিন্তু তোমাদের আপনার বড় বড় প্রভু। আমি কি বড় প্রভু? একটু বলেন না আপনারা, আমি কি? কে বলতেছে? ফেরাউন। জোরে বলুন, কে বলতেছে? ফেরাউন। আমি তোমাদের বড় প্রভু, তোমাদের ধন লাগে আমাকে বলিও, তোমাদের রৌদ্র লাগে আমাকে বলিও, তোমাদের বৃষ্টি লাগে আমাকে বলিও, তোমাদের যা কিছু লাগে আমাকে বলিও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ঠিক আছে হে নাফরমান, তুই মিশরের বড় প্রভু হিসাবে ঘোষণা দিয়ে দিয়েছ, ঠিক আছে, আমি আল্লাহ কয়েকদিনের জন্য বৃষ্টি বন্ধ করে দিয়েছি। বৃষ্টি বন্ধ করার ক্ষমতা কার? আল্লাহ শব্দ একবার উচ্চারণ করলে 40টা নেকি আছে। কার ক্ষমতা আছে? আল্লাহর। বৃষ্টি বর্ষণ করার ক্ষমতা কার আছে? আল্লাহর। আপনাদের মধ্যে জোশ নাই, আমি বুঝতে পারতেছি না। বৃষ্টি বর্ষণ করার ক্ষমতা কার আছে? আল্লাহর। হঠাৎ দেখা গেল মাস দিন পর্যন্ত বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তখন মানুষ বলল, এখন কোথায় যাব? এই যে বড় প্রভু আছেন। হ্যাঁ, বড় প্রভু কে? একটু জোরে আওয়াজ দেন, কে? ফেরাউন। মানুষ গিয়ে বলল, হে বড় প্রভু, মহাপ্রভু। মহাপ্রভুর কাছে গিয়ে বলল, হে মহাপ্রভু, সমস্যা তো আপনার সামনে আপনি দেখতেছেন, আমাদের বৃষ্টির প্রয়োজন, আপনি আমাদের মহাপ্রভু বৃষ্টি দিতে লাগবে। ক্ষমতা আছে কি? কোন এক জায়গার ইঁদুর হলুদ এক টুকরা পাইয়া হয় বুসি মারে দোকান খুলত, সম্ভব? সামান্য বাদশাহী লাভ করে এখন বড় মহাপ্রভু। দেশের প্রজা যারা তারা বলল, মহাপ্রভু বৃষ্টির প্রয়োজন, বৃষ্টি ছাড়া চলবে না। সে কিন্তু কয়েকদিনের সময় লইল। যে প্রভু কি সময় লয়? ঠিক, আমারে কয়েকটা দিনের সময় দেও। ঠিক আছে, সময় দিলাম, কিন্তু বৃষ্টি লাগবে।
সে কিন্তু জঙ্গলে যায় একা একা। জঙ্গলে যাওয়ার পরে আল্লাহর কাছে সে খুঁজে যে, "আল্লাহ, আপনার জানা আছে আমি মহাপ্রভু হিসাবে ঘোষণা দিয়ে দিয়েছি, কিন্তু আমি মহা নয়, আপনি হলেন মহান।" সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, "এই নাফরমান, কি চাস?" বলে, "আল্লাহ, কি চাই আপনার জানা আছে তো, বৃষ্টি চাই।" বলে, "তোর ক্ষমতা নাই? তুই তো মহাপ্রভু।" হায় আল্লাহ, যদি ক্ষমতা থাকতো তাহলে আমি আপনার কাছে আমি বলতাম, ঠিক আছে, বৃষ্টি দিব। সেই জায়গায় যখন ছিল, হঠাৎ দেখা গেল একজন আগন্তুক ব্যক্তি। সেই ব্যক্তি এসে বলতেছেন, "হে ফেরাউন, তুমি একটা ফতোয়া দিতে লাগবে।" আমি আবার কোন ফতোয়া দিব? বলে, ফতোয়া তুমি যখন দিয়েছ, দিনী শিক্ষা বন্ধ, তাহলে এই ফতোয়াটাও দিয়ে দাও। কি ফতোয়া? এখন তুমি ফতোয়াটা দিয়ে দাও, কোনো মানুষ যদি তোমার অবাধ্য হয়ে যায়, কোনো প্রজা যদি তোমার অবাধ্য হয়ে যায়, তখন তুমি কি করবে? তুমি কি শাস্তি দিবে? সে উত্তর দিল, যদি মিশরের মধ্যে কোনো মানুষ আমার অবাধ্য হয়ে যায়, তাহলে সেই ব্যক্তিকে আমি সাগরে ডুবাইয়া মারব। কোনটায়? সাগরে ডুবাইয়া মারব। হযরত জিবরিল বললেন, তাহলে এই ফতোয়াটা লিখে সিগনেচার মারিয়া দেও। নেও লিখিয়ে, কোনো অসুবিধা নাই, সিগনেচার মারিয়া দিব। দিয়ে দিয়েছে সিগনেচার মারিয়া।